Manager, management. ম্যানেজমেন্টরা খাবে, খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, ম্যানেজমেন্টরা খাওয়া হচ্ছে। খুবই অনেক কষ্ট করেছে তারা, ভালোই। ম্যানেজমেন্টরা খাওয়া হচ্ছে, সব খাওয়া হচ্ছে, হ্যাঁ। শনি ভাইরা। হ্যাঁ, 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 ঠিক আছে। Amen. Chachirang চাবো, অনেক কষ্ট করেছো। হ্যাঁ, খাইছি, খাও। ওকে, হ্যাঁ, ঠিক আছে। এই যে মশার ছোট বোনের বিয়া, এখন সবার শেষে খাওয়া হচ্ছে।
মাঝখানে টেবিলে পানি পানি মন্ত্রী। মাঝখানে টেবিলে।
I am too অবাক, ঠিক আছে, ওকে, ওকে, খাও, মশা। I am too অবাক, খাও। দীর্ঘজীবী হোক, ঈশ্বর পরিবারের সবাইকে আশীর্বাদ দান করুক। আমেন।
আপনারা যারা পরিবেশন করছেন, অনেক যাত্রী আপনারা।
হ্যাঁ, ঠিক আছে। জামাই বউ খাওয়া হচ্ছে, কিন্তু যাবা পাই নাই। হ্যাঁ, ওয়াকসিরি খাও বউ। সেই।
লাইন আসেন।
Chachirang সর্বশেষ cha·ani bidaini pore বউ জামাই do changa, Riya এবং রানার শুভ বিবাহ অনুষ্ঠানে বৌমা দহনা changa. যাই হোক, সুন্দরভাবেই শুভ বিবাহ অনুষ্ঠানটি শেষ হয়েছে। আশা করি chatchirang bebagin ringi cha·e ogolimuna bidai ra·a. ঈশ্বর তাদের শুভযাত্রা কামনা করছি, আশীর্বাদ দান করুক। Amen. Thank you so much for watching. Bye bye.